প্রত্যেকের জন্য ভাষা হয় এবং এগুলোর পিছিয়ে অনেক বড় বড় নেতাদের হাত আছে বড় বড় লোকদের হাত আছে যারা মানুষ এগুলো করাইছে হ্যাঁ আমি এদের কাছে আমি আমি চাই আপনারা সব বের করেন সব বের করেন আমার মামার কি কষ্ট দিয়ে মারছে আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে আমার পাখি আর অনেক জায়গায় প্রথম একটা আরেক জায়গা দিয়া মারছিল আচ্ছা আপনার ফুটেজ গুলো একটু আমাকে এই পাবো ও মুগিলা পরে যাই থাকি কেন মুগিলা করে মুতি জোড়া দিয়ে এত কথা বলি দূর দূর তো হাসি রাজা আমরা হাসি চাই যে কষ্ট করে আমরা বাইরে বাসছি সম্মান একটা বেঙ্গলি কথা বলিস না তোকে কে বাসিস এই যে দেখুন কি ভাবে বাসছে আমরা এইটাই <laughs> ऑपरेशन करते ना पा रहे दादा आप बोल रहे हो ना काहे दिया